আল্লাহ রাব্বুল আলামিন আইন দিয়েছেন, যদি কোনো বিবাহিত পুরুষ আর বিবাহিত মহিলা এই পৃথিবীর মধ্যে জিনা করে, আল্লাহর কোরআনের আইন হচ্ছে তাদেরকে জীবন্ত অবস্থায় অর্ধেক মাটির নিচে পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করে দাও জনসম্মুখের মধ্যে। আর যদি ছেলে এবং মেয়ে যদি অবিবাহিত হয়, তাহলে তাদেরকে 80টা বেত্রাঘাত করো এবং তাদেরকে সমাজ থেকে নির্বাসিত করে দাও। তাদের চোখ যেদিকে যায় ওই দিকে চলে যাবে। এই কোরআনের আইন যদি আমাদের সমাজের মধ্যে চালু হয়ে যাইত, তাহলে আজও পর্যন্ত আসিয়ার মতো একটা মাসুম বাচ্চাকে ধর্ষণের কারণে জীবন দিতে হতো না, ঠিক কিনা? আল্লাহ হায়াত দিয়েছে অপকর্ম করার জন্য না ভালো আমল করার জন্য? ভালো আমল করার জন্য। আপনারা অবগত আছেন, আমাদের বাংলাদেশে বর্তমানে একটা গুরুত্বপূর্ণ ইস্যু হচ্ছে ধর্ষণ। কি ধর্ষণ? মেয়ে বিবাহ দিয়েছে, মেয়ের সাথে তার ছোট বোন দুলাভাইয়ের বাড়িতে গিয়েছে। মেয়ে বিয়ে দিছেন না, মেয়ে দিয়ে বিয়ে দেওয়ার সাথে আমাদের দেশে দেখা যায় ওই নতুন বউর সাথে ছোট বোন অথবা ছোট ভাই যদি থাকে, তাহলে তার সাথে ওই বাড়ির মধ্যে যায়। নিজ বোনের বিবাহ হয়েছে, 8 বৎসরের একটা আসিয়া বোনের সাথে, বরযাত্রীর সাথে বোনের শ্বশুর বাড়িতে বেড়াইতে গিয়েছে। ওই রাতের মধ্যে তার বোনের ভাসুর, বোনের ননদের জামাই সহকারে তিনজন ছোট্ট একটা আসিয়া 8 বৎসরের বাচ্চাকে ধর্ষণ করেছে। বলি নাউযুবিল্লাহি মিন জালিক। কতটা অপকর্ম! একবার যদি আপনি চিন্তা করেন, এই স্থানে যদি আপনার 8 বৎসরের একটা মেয়ে থাকতো, আপনার কাছে কেমন লাগতো? আপনার 8 বছরের একটা বোন থাকলে কেমন লাগতো? আপনার 8 বছরের একটা নাতি থাকলে কেমন লাগতো? এই পৃথিবীর মধ্যে মানুষগুলো এত পশু হতে পারে, এত হিংস্র হতে পারে, এটা মানুষের এত অপকর্ম করলে না করলে জানা ছিল না। আইয়ামে জাহিলিয়াকে হার মানিয়েছে। এত ছোট্ট একটা মাসুম বাচ্চা 8 বছরের বাচ্চাকে ধর্ষণ করেছে। গতকাল ওই বাচ্চাটা দুনিয়ার সফর শেষ করে আল্লাহর সাথে সান্নিধ্যে চলে গিয়েছে। আমরা বলতে চাই, এই রকম যারা ধর্ষণ করবে, অপরাধ করবে, জুলুম করবে, আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিবে। তবে এই দুনিয়ার মধ্যে তাদেরকে মৃত্যুর আইন চালু করা হোক, এটা আমরা চাই কি চাই না?
একটা ধর্ষককে যদি ফাঁসি দেওয়া হয়, 100টা ধর্ষক সচেতন হয়ে যাবে, কারণ ধর্ষক জানবে ধর্ষণ করলে তাকে শুলে চড়ে হত্যা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আইন দিয়েছেন, যদি কোনো বিবাহিত পুরুষ আর বিবাহিত মহিলা এই পৃথিবীর মধ্যে জিনা করে, আল্লাহর কোরআনের আইন হচ্ছে তাদেরকে জীবন্ত অবস্থায় অর্ধেক মাটির নিচে পুঁতে পাথর নিক্ষেপ করে হত্যা করে দাও জনসম্মুখের মধ্যে। আর যদি ছেলে এবং মেয়ে যদি অবিবাহিত হয়, তাহলে তাদেরকে 80টা বেত্রাঘাত করো এবং তাদেরকে সমাজ থেকে নির্বাসিত করে দাও। তাদের চোখ যেদিকে যায় ওই দিকে চলে যাবে, তাহলে তার অনুভব বুঝতে পারবে। এই কোরআনের আইন যদি আমাদের সমাজের মধ্যে চালু হয়ে যাইত, তাহলে আজও পর্যন্ত আসিয়ার মতো একটা মাসুম বাচ্চাকে ধর্ষণের কারণে জীবন দিতে হতো না, ঠিক কিনা? কতটা পশুত্ব আচরণ করলে এমন একটা অপকর্মের সাথে লিপ্ত হতে পারে। মানুষের রুচিশীলটা কোথায় চলে গেছে? নিজের বাসুর, হ্যাঁ, একবারও চিন্তা করলো না যে এখানে যদি আমার 8 বছরের একটা মেয়ে থাকতো, তাহলে আমার অনুধাবন, আমার চিন্তা চেতনা কেমন হইতো। এই জন্য আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর মধ্যে কিছু কিছু মানুষ আছে, তারা চার পাওয়ালা জানোয়ার তার চাইতে নিকৃষ্ট। কোরআনের ভাষায় আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন বালহুম আদল, তারা হচ্ছে কুকুর, বিড়াল, শুয়োর, চার পাওয়ালা জানোয়ার। কিছু মানুষের জন্য হালাল, কিছু মানুষের জন্য হারাম। ছাগল, ভেড়া, বকরি, গরু, গাভী, এগুলো মানুষের জন্য খাদ্য, এগুলো হচ্ছে হালাল। আর কুকুর, শুয়োর, বিড়াল, এই চার পাওয়ালা জানোয়ার যেগুলো রয়েছে, এগুলো মানুষের জন্য হারাম। আল্লাহ তাআলা বলেন, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে এই কুকুরের চাইতে নিকৃষ্ট। বর্তমানে যারা ধর্ষণ করে তারাও সমাজের মধ্যে কুত্তার চাইতে নিকৃষ্ট, বলি ঠিক কিনা? এই ধর্ষণ বন্ধ করতে হলে পাঁচটা, যদি সমাজের মধ্যে পাঁচটা জিনিস চালু করা হয়, সমাজ থেকে ধর্ষণ চলে যাবে। কয়টা জিনিস? আরো জোরে বলুন, কয়টা? 1 নম্বরে কঠোর আইন নির্ধারণ করা। এই কঠোর আইন নির্ধারণ করতে গিয়ে আপনার কোনো সংবিধান লাগবে না, এই কঠোর আইন নির্ধারণ করার জন্য আপনার কোনো টাকা দিয়ে কোনো বিজ্ঞানী বুদ্ধিজীবী ভাড়া করতে হবে না। আল্লাহ তাআলা 1400 বৎসর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, যারা জিনা করবে, পুরুষ মহিলা উভয়কে বিবাহিত অবস্থায় জিনা করলে একেবারে জনসম্মুখে এলাকায়, বাজারের মধ্যে, জনবহুল এলাকায় পাথর নিক্ষেপ করে হত্যা করে দাও। একটা হত্যা দেখার পরে জীবনে আর কোনো মানুষ জিনার মধ্যে ধাবিত হবে না। এই জন্য আজ যদি আমাদের সমাজে কোরআনের আইনের এই জিনার বিধান চালু থাকতো, তাহলে দেখা যাইত যে ব্যক্তি ধর্ষিতা হয়েছে, ওই ধর্ষিতা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে দাফন কাফনের আগে ধর্ষিতাকে শুলে চড়ে পাথর নিক্ষেপ করে এই ধর্ষণের বিচার হইলে সমাজটা থেকে ধর্ষণ চলে যাইত, ঠিক কিনা? এই জন্য এক নম্বরে ধর্ষণের বিরুদ্ধে কঠোর আইন জারি করা। কি আইন? কি আইন? কঠোর আইন জারি করা। ধর্ষণের বিরুদ্ধে কঠোর আইন জারি করা। শুধু জারি করলেই হবে না, এটাকে প্রয়োগ করা। শুধু প্রয়োগ করলেই হবে না, সমাজের রন্ধ্রে রন্ধ্রে আমাদেরকে জানিয়ে দিতে হবে, শুনো শুনো, ইসলামী হুকুমত যদি কায়েম হয়ে যায়, তাহলে এই সমাজের মধ্যে যখন তোমাদেরকে শুলে চড়ে হত্যা করা হবে, বেত্রাঘাত করা হবে, পাথর নিক্ষেপ করা হবে, তখন দেখা যাবে এই সমাজ থেকে ধর্ষণ উঠে যাবে। যেই সমাজের মধ্যে জীবন্ত মেয়েদেরকে আরবের সময়, আইয়ামে জাহিলের সময় মানুষগুলো নিজের মেয়েদেরকে দাফন করে দিত, কবরের মধ্যে পুঁতে দেওয়া হইতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একখানা কোরআনুল কারীম নিয়ে এসেছেন, কোরআন দ্বারা সমাজটাকে পরিবর্তন করে দিয়েছেন। ওই কোরআন আজও আমাদের সমাজের মধ্যে আছে। কোরআনের আইন যদি আমাদের সমাজের মধ্যে বাস্তবায়ন হয়ে যায়, তাহলে আমাদের সমাজটাও সেই সোনালী যুগে ফিরে যাওয়ার চান্স আছে না নাই? 2 নম্বরে নারীর নিরাপত্তার ব্যবস্থা করা। কিসের? কিসের? নারীর নিরাপত্তার ব্যবস্থা করা। এখন নারীর নিরাপত্তার ব্যবস্থা আমরা কিভাবে করব? দুইটা ভাবে নারীর নিরাপত্তার ব্যবস্থা করা যায়। নাম্বার 1, নারীদেরকে পর্দায় রাখতে হবে। কোথায় রাখতে হবে? নারীদেরকে পর্দায় রাখতে হবে। 14 পুরুষ ছাড়া অন্য কারো সাথে দেখা দেওয়া হারাম।
এই জন্য পর্দার ব্যবস্থা করা। কিসের ব্যবস্থা করা? পর্দার ব্যবস্থা করা। এখন দেখা যায় আমাদের পর্দা আছে চকির মধ্যে, পর্দা আছে জানালার মধ্যে, পর্দা আছে আমাদের দরজার সামনে, কিন্তু আমাদের বাহির থেকে যখন আমরা মার্কেটে চলে যাই, বাজারের মধ্যে চলে যাই, সেখানে আমাদের আর কোনো পর্দা, নারী পুরুষ একসাথে আমরা মিলে মিশে তারা যেন আত্মীয় হেন। আছে না নাই? আছে না নাই? এই জন্য নারীদের নিরাপত্তার ব্যবস্থা করা, এক নম্বরে নারীদের পর্দার ব্যবস্থা কঠোর জোরদার করা। কঠোর জোরদার করতে হলে আমরা যারা পুরুষ রয়েছি আমাদেরকে সচেতন হতে হবে। আমরা যারা পুরুষ রয়েছি আমাদের আজ থেকে ওয়াদা করতে হবে, এরাদা করতে হবে, ইচ্ছা করতে হবে, আমার স্ত্রী, আমার মেয়ে, আমার পুত্রবধূ, আমার ঘরের বধূ যারাই আমার ঘর থেকে বের হবে, কেউ যেন পর্দা ছাড়া ঘর থেকে বের না হয়ে যায়। এটা আমাকে নিশ্চিত করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ও দুনিয়ার মানুষ, তুমি খালি তসবির দানা টিপবা আর তুমি নিজে একা একা জান্নাতে যাইবা তা হবে না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি আল্লাহর জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজন তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাবার জন্য নির্দেশ দিয়েছেন কে? এই জন্য আমাদের কি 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 করতে হবে? ঘরের ভিতরে পর্দার বিধানের ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। তাহলে আমার ঘরের বধূ, আমার পুত্রবধূ, আমার মেয়ে, আমার নাতনিন, তারা ঘর থেকে পর্দা ছাড়া বের হবে না। মনে রাখবেন, বাজারের মধ্যে, খোলা বাজারের মধ্যে যেই জিনিস বিক্রয় করা হয় ওই জিনিসের দাম কম, কিন্তু এয়ার কন্ডিশনওয়ালা, এসিওয়ালা, থাইওয়ালা যেই দোকানের মধ্যে যেই জিনিস বিক্রি করা হয় ওই জিনিসের দাম কম না বেশি? কিন্তু বড় লোকরা, যাদের একটু অর্থ সামর্থ্য বেশি আছে বা এলিট পার্সন লোক, একটু ভদ্র কিসিমের লোক, তিনি জানে ওই এয়ার কন্ডিশনওয়ালা দোকানের মধ্যে, থাইওয়ালা দোকানের মধ্যে, এই ভিআইপি দোকানের মধ্যে দাম একটু বেশি নেয়, তারপরও সমাজের থেকে পেতনা থেকে বাঁচাবার জন্য দাম একটু বেশি দেওয়া হলো ওই দোকান থেকে মাল খরিদ করে। এই জন্য যে ব্যক্তি পর্দায় থাকে ওই ব্যক্তি আর যে ব্যক্তি পর্দায় থাকে না, দুইজনের মর্যাদা কখনো সমান হতে।
দুনিয়ার মধ্যেও সমান নয়, আল্লাহর আদালতে আখিরাতেও সমান নয়। কারণ যে ব্যক্তি পর্দা দিয়ে ঘর থেকে বের হলো তাদেরকে স্যালুট জানায় আল্লাহর ফেরেশতা, আর যে ব্যক্তি পর্দা ছাড়া ঘর থেকে বের হলো তাদেরকে স্যালুট জানায় অবহেলিত, নিষ্কৃত, একেবারে যে ব্যক্তি মরদুদ হয়ে গিয়েছে, যারা হচ্ছে আমাদের প্রকাশ্য দুশ্মন, তাকে স্যালুট জানায় শয়তান। কে স্যালুট জানায়? শয়তান, মরদুদ, বিতাড়িত ওই শয়তান তাকে স্যালুট জানায়, আহ, আপনি পর্দা ছাড়া ঘর থেকে বের হয়েছেন, কতই না সৌভাগ্য আপনি। আর যে ব্যক্তি পর্দা দিয়ে ঘর থেকে বের হয় তাকে স্যালুট জানায় আল্লাহর রহমতের ফেরেশতা। সুবহানাল্লাহ।